ভারত বাংলাদেশকে একটা যুদ্ধের ময়দান হিসেবে ব্যবহার করছে, বাংলাদেশ সরকারকে ব্যবহার করছে, বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করছে। আগের আলোচনায় কিন্তু আমি বলেছি যে কিভাবে কি কিভাবে সেনাবাহিনী, জুডিশিয়ারি এবং রাজনৈতিক নেতৃত্বকে ব্যর্থ করে সরকার কিভাবে ক্ষমতায় টিকে আছে এবং সংবিধানের একটা ভুল ব্যাখ্যা দিয়ে এবং সংবিধানের একটা অপব্যাখ্যা দিয়ে গণতন্ত্রের লেবাস নিয়ে একটা তারা ওই বলতে চাচ্ছে তারা একটা গণতান্ত্রিক সরকার। কিন্তু আমাদের মতো যারা সুশীল সমাজ বা আমরা যারা কথা বলি, আমাদের কথা বলার সময় সরকারকে অ্যাড্রেস করার সময় অবশ্যই এটি দখলদার সরকার বলে অভিহিত করা উচিত। ভারত ভারত Sheikh Hasina কে ক্ষমতায় রাখে না, Sheikh Hasina কে ক্ষমতায় রেখেছে Sheikh Hasina র কূট কৌশল এবং আমাদের কিছু সুবিধা আমাদের কিছু সুবিধাবাদী সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, জুডিশিয়াল কর্মকর্তা এবং আমাদের আমলাতন্ত্রের সচিবগণ, এরাই কিন্তু এরাই কিন্তু একটা একটা কৌশলে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে তারা কিন্তু ক্ষমতায় রেখেছে জোর করে। তাহলে বিএনপি এই যে এই যে Sheikh Hasina যে এই যে স্বৈর শাসক বা যেভাবে উনি উনি ক্ষমতা রান করছেন, এটার জন্য কি বিএনপি শুধু এককভাবে দায়ী? তাহলে আমি যে বারবার আপনাকে বলছি বা মাসুদ ভাই, আমাদের যে ছাব্বিশ জন কুশীলব, তাহলে কি ওনারা কি বসে বসে কি তাহলে আঙুল চুষছে? ওনারা কি বুঝতে পারছেন না যে Sheikh Hasina তাদেরকে ব্যবহার করছে টিস্যু পেপারের মতো? আমার কি ওই বর্তমান আইজি সাহেব কি বুঝতে পারেন নাই যে ওনার ভাইকে এমপি টিকিটের নমিনেশনটা দেওয়া হয়েছে শুধুমাত্র উনি যাতে আইজিপি হিসেবে বিট্রে না করেন? কিন্তু কিন্তু ঠিকই কিন্তু Sheikh Hasina আওয়ামী লীগের টিকিট দেওয়ার পরেও তাকে কিন্তু এমপি বানায় নাই, কারণ Sheikh Hasina তো তাকে এমপি বানাবে না। ডক্টর বেনজির সাহেব যে আকামগুলো করলেন, ডক্টর বেনজির সাহেব যখন দায়িত্বে ছিলেন তখন কি উনি এগুলো বুঝতে পারেন নাই? এস কে সিনহা যখন যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার ক্ষেত্রে তার যে স্কাইপিক কেলেঙ্কারি যে বক্তব্য, যে একজনকে ফাঁসিতে ঝুলিয়ে দেন, সেগুলো বক্তব্য কি আমরা শুনি নাই? আমাদের যে প্রধান বিচারপতি, আমাদের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ওয়াহাব সাহেব, উনার নেতৃত্বে যে পাঁচজন পাঁচজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি ছিল এস কে সিনহার এই ঘটনার পরে উনি তাদের সাথে উনি এস কে সিনহার সাথে বিচার কার্যে পাঁচজন বসতে অপারগতা প্রকাশ করেছিলেন। একই ঘটনা কিন্তু ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ওয়াহাব সাহেব, উনি ভেবেছিলেন কি ওনাকে প্রধান বিচারপতি বানানো হবে। আপনি এস কে সিনহার সাথে এই আচরণটা করলেন, আপনার সহকর্মী যে যে এক ঘন্টা আগেও আপনার সহকর্মী ছিল, যে এক ঘন্টা আগেও আপনার বস ছিল, তার সাথে আপনি যে আচরণটা করলেন, আপনি ভেবেছিলেন আপনাকে প্রধান বিচারপতি বানানো হবে, আপনাকে কিন্তু প্রধান বিচারপতি বানানো হয় নাই। তাহলে এই যে আমাদের যারা কুশীলব, এদেরও তো অবদান আছে। আমাদের যে জনগণ, জনগণও কি সেইভাবে কাজ করছে? আমার আমাদের জিয়াউর রহমান সাতই সাতই নভেম্বর উনি তো কখনো রাজনীতি করতেন না, উনি রাজনীতির ধারে কাছে ছিল না, সেখানে তো জনগণের অবদান ছিল, গণবিপ্লব ছিল।
আমাদের সেনা এবং জনতার বিপ্লব হয়েছিল, কিন্তু আপনারা যদি শুধু এককভাবে বিএনপিকে দায়ী করেন, বিএনপি নেতৃত্বকে দায়ী করে, এটি ভুল হবে। এটা এই Sheikh Hasina বা এই স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করার জন্য শুধু একা তারেক রহমান দায়ী না, একা বিএনপি দায়ী না, আমাদের কম বেশি সবারই কিন্তু দায়িত্ব আছে। যে মায়ানমার আর্মির সাথে সরকার গোপনে আতাত করছে, এটা কথা কিন্তু সত্য। কুকি চিনের যে তিনটা ব্যাংকের যে ডাকাতির যে ঘটনা, যে নাটক, এটা কিন্তু নাটক। আমি আজকে সকালে একজনের সাথে কথা বললাম, বিএনপির একজন একজন উপদেষ্টা উপদেষ্টা দাবিদার, এবং তিনি তিনিও ওই বলছেন যে কুকি চিনের ঘটনা সত্য এবং তিনটা এবং তিনটা ব্যাংকে যে ডাকাতি হয়েছে, উনার উনার বক্তব্য প্রকারান্তরে উনি উনি বোঝাতে চাচ্ছেন এটা মনে সত্য এবং কুকি চিনের যে আবির্ভাব হয়েছে এটা এটা দিয়ে সেনাবাহিনীর অপারেশন দরকার আছে। আমি এর আগে একটা টক শোতে আমি দেখলাম লেফটেন্যান্ট জেনারেল আমিনুল ইসলাম, উনি ওই আমাদের ডক্টর ইয়াজউদ্দিন সাহেবের সামরিক উপদেষ্টা ছিলেন, উনিও দেখলাম একই টাইপের এসে বক্তব্য দিচ্ছেন এবং ওখানে সেনাবাহিনীর অপারেশনের প্রয়োজনীয়তা আছে সেই হিসেবে উনি উনি ব্যাখ্যা দিচ্ছেন। কিন্তু আসলে এখানে কুকি চিনের যে সংখ্যা এবং কুকি চিন একটা ছোট্ট একটা ছোট্ট একটা সংগঠন, একে দমন করার জন্য আমি মনে করি যে সংশ্লিষ্ট যে রুমা থানার যে তিরিশ জন বা পঁয়ত্রিশ জন পুলিশ আছে সেটাই কিন্তু যথেষ্ট, এবং ওখানে সাথে যে আনসার আছে সেটাই কিন্তু যথেষ্ট। এখানে আপনি সেনাবাহিনী নামানোর উদ্দেশ্যটা কি? এখানে তিনটা ব্যাংকের ডাকাতি করে নাটক সাজানোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো জনগণের কাছ থেকে একটা ম্যান্ডেট নেওয়া যে সেনাবাহিনীর অপারেশন এখানে দরকার আছে। এবং আপনি দেখেন এখন থেকে এক সপ্তাহ আগে বা দশ দিন আগে বিসে যে একটা সেমিনার হলো, সেখানে সেনাপ্রধানের যে বক্তব্য সেনাপ্রধানের যে বক্তব্য ওখানে যে সমস্ত আলোচক ছিল, আলোচকদের পক্ষ থেকে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলা হয়েছিল যে সেনাবাহিনী সেনাবাহিনী মায়ানমার সেনাবাহিনীর সাথে কথা বলে যোগাযোগ করে আমাদের রোহিঙ্গা সমস্যার একটা সমাধান আনা যায় কিনা কূটনৈতিক আলোচনার মাধ্যমে। উনি দেখেন কি জবাব দিলেন, উনি সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান, উনি বক্তব্য দিলেন যে কোনো একটা পক্ষে মানে কোনো এক কোনো একটা দেশের পক্ষ নিয়ে আমরা অন্য দেশের সাথে আমরা শত্রুতা বাড়াতে চাই না বা শত্রুতা আনতে চাই না। এটা বলে উনি কি বোঝাতে চেয়েছেন? এটা বলে কি উনি বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করতে চেয়েছেন, নাকি উনি উনি বাংলাদেশের অখণ্ডতা বিসর্জন দিলেন? আপনি দেখেন জেনারেল ফজলুর রহমান স্যার, সেটা হলো যে আপনার যুদ্ধ যুদ্ধ, রাজনীতি, ভালোবাসা, এই তিনটা কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু কোনো নিয়ম মেনে চলে না। যদি নিয়ম মেনে চলতো তাহলে আপনি কোনো যুদ্ধে জয়লাভ করতে পারতেন না। আপনি যদি আক্ষরিক অর্থে যদি নিয়ম মানতেন তাহলে আপনি আপনি কোন রাজনীতিতে আপনি আপনি বারবার সরকার গঠন করতে পারতেন না। আপনি ভালোবাসায় যদি নিয়ম মানতেন তাহলে কেউ ট্রেনের নিচে আত্মহত্যা করতো না। আবার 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 অন্য ধরনের ঘটনাগুলো ঘটে। এখন যেটা হচ্ছে যে এখানে যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যদি কূটনীতি অ্যাপ্লাই করে কূটনীতি অ্যাপ্লাই করে যদি আমার রোহিঙ্গা সমস্যার সমাধান হয়, তাহলে কি ভারত অসন্তুষ্ট হবে? এই কারণে কি সেনাপ্রধান এই বক্তব্য দিয়েছে? নাকি নাকি যদি আপনি মায়ানমার সেনাবাহিনীর সাথে কথা বলে যদি আমার রোহিঙ্গা সমস্যার সমাধান করা হয়, তাহলে কি আমেরিকা অসন্তুষ্ট হবে নাকি চায়না অসন্তুষ্ট হবে? তাহলে আপনি আমেরিকা অসন্তুষ্ট হবে, চায়না অসন্তুষ্ট হবে, ভারত অসন্তুষ্ট হবে, এইটাকে আপনি বেশি প্রায়োরিটি দিলেন than to the resolving the Rohingya issue, যে আপনার দেশে তেরো লক্ষ রোহিঙ্গা, এবং আপনি যদি আপনি যদি আপনি যদি আলটিমেটলি আরাকান আর্মি আরাকান আর্মি বা বিদ্রোহী আর্মি টোটাল এই জায়গাটা দখল করে নিয়েছে, তারা কিন্তু প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে আমরা যদি উইন করতে পারি আমরা আমরা তেরো লক্ষ রোহিঙ্গাকে রিটার্ন নিয়ে যাব। তাহলে সেই ক্ষেত্রে তো বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সরকারের উচিত আরাকানের বিদ্রোহী আর্মিদেরকে সহায়তা করা, সহযোগিতা করা। কিন্তু আমরা কি সেটা করছি? আমরা সেটা করছি না। আমরা আসলে সেনাবাহিনীকে অপারেশনে নামিয়ে দিয়ে এটা কুকি চিনকে দমন করার নামে মূলত আরাকান আর্মি বা বিদ্রোহী আর্মি যারা আছে তাদের বিরুদ্ধে ইনডাইরেক্টলি একটা প্রক্সি ওয়ার করা on behalf of the Bharat. এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে তো এই কাজটা তো ভারতও করতে পারে না। ভারত এটা করতে পারে না, ভারতের এই সাহস নাই। ভারত যদি ভারত বাংলাদেশকে দিয়ে যে প্রক্সি ওয়ারটা করাচ্ছে সেটা যদি ভারত করে, তাহলে ভারতের যুদ্ধ করতে হবে আমেরিকার সাথে, ভারতের যুদ্ধ করতে হবে চায়নার সাথে, যেটা দখল দেওয়ার সক্ষমতা ভারতের নাই। কারণ ভারত যে মুহূর্তে ওখানে সেনাবাহিনী মোতায়েন করবে সেই মুহূর্তে সেই মুহূর্তে চায়না অরুণাচল, নাগাল্যান্ড সহ বিভিন্ন ফ্রন্টে আক্রমণ করবে। সেই ক্ষেত্রে ভারতের এই সক্ষমতা নাই। এই কারণে ভারত বাংলাদেশকে একটা যুদ্ধের ময়দান হিসেবে ব্যবহার করছে, বাংলাদেশ সরকারকে ব্যবহার করছে, বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করছে। আর আরেকটা যে ভারতের যারা জনগণ, তারা কিন্তু আমাদের মতে আমরা এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমাদের ডিএনএ কিন্তু মানে মানে ওই যে মোটামুটি একই রকম। এখন ভারতের জনগণ বা ভারতের ভারতের যারা সরকারি কর্মকর্তা বা বিচার বিভাগ, তারা যখন দেখছে বা জরিপ যখন দেখছে যে জরিপ যখন দেখছে যে মোদি আবার আবার থার্ড টার্মের জন্য ক্ষমতায় আসবে, এই কারণে তারাও কিন্তু বাংলাদেশের বাংলাদেশের যারা সরকারি কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ যেভাবে Sheikh Hasina কে সমর্থন করেছে, ওইখানেও ভারতেও কিন্তু ইনডাইরেক্টলি তারা ওইভাবে কিন্তু সমর্থন করছে যে কংগ্রেস যেহেতু পাওয়ারে আসতে পারবে না, মোদি যেহেতু থার্ড টার্মে পাওয়ারে আসবে, এই কারণে ওদেরও কিন্তু ইলেকশন কমিশন, পুলিশ, সেনাবাহিনী মোটামুটি কম বেশি জুডিশিয়ারি কম বেশি কিন্তু বর্তমান সরকারের সাথে তারাও কিন্তু একাকার হয়ে গিয়েছে এবং এই ধরনের রিপোর্ট আমরা কিন্তু পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বা পত্রপত্রিকা আমরা পাচ্ছি, এবং তারা আরো বেশি উৎসাহিত হচ্ছে বাংলাদেশের নির্বাচন দেখে, পাকিস্তানের নির্বাচন দেখে।
এই কারণে আপনি যেটা আশাবাদ ব্যক্ত করলেন যে আগামী দুই টার্ম মোদি পাওয়ারে থাকবে, এটা আমি বিশ্বাস করি। দুই টার্ম না তিন টার্মও থাকতে পারে, কিন্তু এর ভিতর আপনি যেটা আশাবাদ হলেন যে ভারত থাকবে কিনা, কিন্তু এই ভারত ওই পর্যন্ত থাকবে না সেটা আপনি যেটা চাচ্ছেন ওটা আমিও কামনা করছি, কিন্তু তার আগে আমার বাংলাদেশ থাকবে কিনা সেটা আমি আপনি আমরা একটু সবাই ওই বিবেচনা করব। আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, আমি অবশ্য অনেক টকশোতে বলি, কিন্তু আমি দেখি অনেক জ্ঞানী বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিতরা আসেন, তারা অনেক সময় বিষয়গুলো বোঝে না বা এটার ভিতরেও জানতে চায় না, তারা এসে হঠাৎ করে কমেন্টস করে ফেলে। আপনি দেখেন যে জিএম জিএম কাদের সাহেব যে বক্তব্য দিয়েছে, উনি কি বলেছে? উনি বলেছেন যে ইলেকশনের আগে উনি দেখলেন তিনটা বৃহৎ দেশ ভারতকে সমর্থন করছে, এবং উনি অ্যানালাইসিস করে দেখলেন যে বিএনপির পক্ষে নির্বাচন ঠেকানো সম্ভব না, এই কারণে উনি নির্বাচনে আসলেন বা আসতে বাধ্য হলেন। কত কত একটা শেমলেস একজন পলিটিশিয়ান। আমার আমার মনে হয় জনগণের উচিত, মানে আমার খারাপ ল্যাঙ্গুয়েজ আসতেছে কিন্তু আমি খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে চাচ্ছি না। তার মানে তিনটা বৃহৎ দল, বৃহৎ দেশ Sheikh Hasina র সাথে আছে, এবং উনি ক্যালকুলেশন করে দেখলেন যে বিএনপির পক্ষে নির্বাচন ঠেকানো সম্ভব না, আর উনি নির্বাচনে চলে আসলেন হালুয়া রুটি খাওয়ার জন্য। এইটাই কি একজন পলিটিশিয়ান? এইটাই কি একজন পলিটিশিয়ান? তাহলে এটাও তো উনি একজন বড় খুশি লোক। আমার দেখেন বিএনপিরও ভুল ত্রুটি আছে। আমি দেখলাম গতকাল বিএনপির একটা সমাবেশ থেকে আমি দেখলাম খালেদা জিয়ার মুক্তি চাওয়া হচ্ছে এই দখলদার সরকারের কাছে। তার মানে বিএনপিও দেখেন কোন পর্যায়ে হেয় হয়ে গেছে, যে একটা দখলদার সরকার, যে একটা অনির্বাচিত সরকার পনেরো বছর ধরে, আপনি তার কাছে বেগম জিয়াকে বেগম জিয়াকে দুর্নীতির মামলায় আপনি নিম্ন আদালতে পাঁচ বছরের সাজা, উচ্চ আদালতে দশ বছরের সাজা দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে, আর আপনি আপনার নেত্রীর জন্য এই দখলদার সরকারের কাছে আপনি তার মুক্তি চাচ্ছেন। এটিও এটিও একটা বড়, আমার কাছে একটা খুব হাস্যকর যে মনে হয়। এই গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং আমাদের এই স্বৈরতন্ত্র যে নিপাত যাক, এই কামনা করে, এই প্রত্যাশা করে আমি বক্তব্য শেষ করলাম।
অনেক ত্যাগ স্বীকার করেছি, আরও করতে হবে। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল। এই শোভাযাত্রাকে ঘিরে নেতাকর্মীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে নয়াপল্টন এলাকা। রং বেরঙের ব্যানার ফেস্টুনের পাশাপাশি নেতাকর্মীদের হাতে ছিল লাল সবুজ পতাকা এবং মাথায় ছিল লাল সবুজ ক্যাপ। র্যালিপূর্ব সমাবেশে আন্দোলন প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে বলে এটা বিএনপির সংগ্রাম, এটা বিএনপির সংগ্রাম নয়, এটা এদেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম। এই অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরও ত্যাগ স্বীকার করতে হবে।
এজন্য প্রস্তুত থাকতে হবে। বিকাল পৌনে পাঁচটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ র্যালির শুরু হয়। র্যালিটি নাইট অ্যাঙ্গেল মোড় ঘুরে পার্টি অফিসের সামনে গিয়ে আরামবাগ হয়ে আবার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এর আগে তিনটা পঁয়ত্রিশ মিনিটে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে র্যালিপূর্বক সমাবেশ শুরু হয়। সমাবেশের জন্য ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। মির্জা ফখরুল বলেন, এই মে দিবসে দেশের সকল মানুষের কাছে আমরা আহ্বান জানাতে চাই, সকল রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, সংগঠন ও শ্রমিকদের কাছে আসুন, এখন আর আমাদের চুপ করে বসে থাকলে চলবে না। আমাদের সকল রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি জেগে উঠতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনার অধিকারকে ফিরে আনার জন্য আন্দোলন ও সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়েই জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনব। এই হোক আজকের মে দিবসে আমাদের অঙ্গীকার। সমগ্র বাংলাদেশে সরকার লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করেছে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বিএনপি শুধু নয়, এদেশের সকল গণতান্ত্রিককামী মানুষ আজকে জেগে উঠেছে, আবার জেগে উঠেছে। আমরা অতীতেও পরাজিত হই নাই, আমরা পরাজিত হব না। আমাদের সেই লক্ষ্যে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং ভোটের অধিকার ফিরিয়ে আনব। তিনি আরও বলেন, আমাদের দুঃখ ও কষ্ট হয় যখন দেখি আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র তার বক্তব্যে বলেন যে কি এমন ঘটল যে বাংলাদেশে অতি বাম অতি ডান একসাথে তারা আজকে আমাদেরকে উৎখাত করতে চায়। সমস্যা তো ওই জায়গাতেই যে আপনারা আজকে বুঝতে পারছেন না যে কি ঘটেছে, অথবা বুঝেও না বোঝার ভান করেন। আজকে শুধু অতি বাম অতি ডান নয়, আজকে শুধু মধ্যপন্থী নয়, সব মানুষ যে কোনো পন্থী হোক তারা মনে করছেন যে এই সরকার তাদের ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, উনি প্রধানমন্ত্রী আরেকটি কথা বলেছেন যে আমাদের অপরাধ আমাদের অপরাধ, আপনারা গণতন্ত্র ধ্বংস করেছেন, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আপনারা ধ্বংস করে দিয়েছেন। জনগণের যে ন্যূনতম অধিকার, পাঁচ বছর পর পর তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবেন, সেই অধিকারটুকু আপনারা কেড়ে নিয়েছেন। মির্জা ফখরুল বলেন, আমরা এমন একটা সময়ে মে দিবস পালন করছি যখন সারা দেশে, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। এমন সময় মে দিবস পালন করছি যখন সমস্ত দেশটা দৈত্য দানবের কবলে পড়ে সমস্ত কিছু তছনছ হয়েছে।
ওদিকে সরজমিনে দেখা গেছে, বেলা বারোটার পর থেকেই কর্মসূচিতে অংশ নিতে নয়াপল্টনে জড়ো হতে শুরু করেন সংগঠনটির নেতাকর্মীরা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে সংগঠনটির হাজার হাজার নেতাকর্মীরা সমাবেশে অংশ নেন। শ্রমিক দলের ঢাকার বিভিন্ন ইউনিটসহ বিভিন্ন জেলা থেকে ব্যানার, ফেস্টুন, লাল ও সবুজ পতাকা হাতে নিয়ে স্লোগান দেন তারা। মাথায় লাল ও সবুজ ক্যাপ পরে এবং বাদ্যযন্ত্রসহ নেতাকর্মীরা সমাবেশে অংশ নেন। এ সময় তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।